অনুপ্রেরণার আরেক নাম হংকং এর লেওরা ভাই। লেওরা ভাই কিন্তু হাজার হাজার মানুষের কণ্ঠমের কারণ হতে চায়।
এই বোকা সোদা, এটা কন্ডম হবো না, এটা কন্টেন্ট হবো।
এনু প্র্যাকটিস করতেছি, একটু বল লেওরা ভাই আবো অনুজামগা ব্যক্তি আমরা। লেওরা ভাইয়ের হাতে একটা ভিডিও করলে এক মিলিয়ন হিট করবো।
এ হর আব্বাই তাস, হর আব্বা তো খারাপ হলে এক মিলিয়ন ভিউ হবো। আই যাই তাহলে দি তোর আব্বার কি ব্যাখ্যা।
এই লো। ওই লেওরা ভাই আইছে রে।
এ আর বাহে আইছে বালদা ভালো।
তুমি কি করো?
আমি আপনার বিশাল বড় একটা ভক্ত, আমি আপনার একটা কবিতা বললে শোনাই।
বলো।
আমি পারবো কিনা জানি না, স্বপ্ন আমার একটাই।
তোমাদের মতো লেওরা ভক্তদের পিছন মারতে চাই। আমি দশ হাজার পিস বই বেচবো এক কোটি টাকায়, তোমাদের মতো লেওরা ভক্তদের পিছন মেরে চলে যাবো ঢাকায়।
শালা নেওরা সোদা করে বকতে পাইছে, সবাই দিলে পিছন মেরে দিল।
কিছু কিছু ইউটিউবাররা জলে শুনে আমার বাণী, ওরা যে আমার বই নিবে না সেটা আমি ভালো করেই জানি।
শালা তোর কাছে গিয়ে বই কিনবো, তোর পিছে বাস ঢুকাইয়া হারিকে নাতে দিয়ে আস্তে রোল খারাপ করে ছেড়ে দেবো।
বললা ছোট ভাই?
না, জিজ্ঞাসা করলাম বই কত করে।
উমর নামের একটা ছেলে আছে, ইদানিং আমার এই বইটা নিয়ে টিকটকে খুব রোস্ট করতেছে। এই আমার বইটার নাম দিছে শয়তান ধরার গর্জন। আমার বইটার নামে দেখেন পুটকি মারার গর্জন, সে এটা কপি করে দিছে শয়তান ধরার গর্জন। কি না এই আমার বই, আমার বইয়ে সত্তরটা কন্ডম আছে। এই সত্তরটা কন্ডম আপনি যদি প্রতিটা কন্ডম দশ টাকা করে কিনেন, সত্তরটা কন্ডমের দাম আপনার সাতশো টাকা। আমি কি তিনশো টাকা লাভ করবো না? আমার কি আপনি তিনশো টাকা লাভ দিবেন না? আমি ওইখানে যাব, এখন দশ মিনিট রেস্ট নিব। যে আমার সাথে আসবে, যারা বিরক্ত করবে, ও শহরের বাচ্চা খানকির বলা।
বা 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 বা
শালা নেওরা সোদা বক্ত বকা দেয়, তারপরে বা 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 করে।
আর একটা ভালো কথা, এই আমার শার্টটা আমি বিক্রি করতে চাই। আমার এই শার্টটা পুরান গন্ধযুক্ত শার্ট, এটা যদি কেউ কিনে আমি এটা বিক্রি করে দেবো।
ভাই আনা শাড়িটা কি কেউ কিনবো?
কেন কিনবে না কেন? মেসিরটা কিনে, নেইমারেরটা কিনে, আমারটা কিনবো না? মেসি আপনার ওই নাক পরিষ্কার করে টিস্যু ফালাইছিল কান্না করে, সেই টিস্যুর দাম বারো কোটি টাকা। তাহলে আমার শার্ট আরো বেশি হবে। আমি ভাইরাল লোক, আমি ফু দিলেই তো এক মিলিয়ন হিট করতেছে, আমারটা আরো বেশি হবে না?
ভাই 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 ভাই।
শালা তোর এমকা পাইছি, তোর এমকা এটা উচিত শিক্ষা দিয়ে দিবি।
ভাই লরা ভাই ভালো হয়ে জায়গা, আমার ল্যাংডা করে দিছে, তোরে পুটকি মেরা দিব।
তাওরা ভাই ভালো জায়গা, আঙ্গুর নেন্ডা করে নিছে, তার পিছন মাইরা দিব। আহা নেরা কত মনে করে রে, ও নেরবা সেরা।